নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran বাংলা। আজকে দুটি রাজ্যে বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হচ্ছে, হরিয়ানা এবং জম্মু কাশ্মীর। সকালবেলায় যখন গণনা শুরু হয়, যখন ব্যালটে গণনা শুরু হয়, তখন কিন্তু কংগ্রেস হরিয়ানাতে অনেকটাই এগিয়ে ছিল, বিজেপি অনেকটাই পিছিয়ে ছিল। কিন্তু বেলা যত বেড়েছে, সময় যত গড়িয়েছে, ততই ফলাফল একেবারে বদলে গেছে, একশো আশি ডিগ্রি ঘুরে গেছে। এখন আমি দেখলাম কিছুক্ষণ আগেই ইলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে বিজেপি ফর্টি নাইন, বিজেপি উনপঞ্চাশটা আসন জিতছে। বিজেপিকে সরকার গড়তে হলে, সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গড়তে হলে ছেচল্লিশটা আসনের প্রয়োজন ছিল। ছেচল্লিশটা আসন কিন্তু বিজেপি পার করে গেছে, বিজেপি ফর্টি নাইনে রয়েছে। বেলা যত বাড়বে হয়তো বিজেপির আসন সংখ্যাও বাড়তে পারে অথবা একটা দুটো কমতে পারে, কিন্তু এতটুকু পরিষ্কার হয়ে গেছে যে বিজেপি হরিয়ানাতে তৃতীয়বারের জন্য সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গড়তে চলেছে এবং আগের বারের থেকেও ভালো ফল করতে চলেছে বিজেপি। কিন্তু সকালবেলায় আমরা যখন দেখছিলাম যে কংগ্রেস এগিয়েছিল, তখন এই রাজ্যে যারা ইন্ডি জোটের সমর্থক রয়েছে, যারা এই রাজ্যে সিপিএম এর সমর্থক রয়েছে, তৃণমূলের সমর্থক রয়েছে, কংগ্রেসের সমর্থক রয়েছে, তারা কিন্তু ভীষণ উত্তেজিত হয়ে পড়েছিল, উত্তেজিত হয়ে অনেক রকমের কমেন্ট করছিল। আমি আপনাদেরকে সেই কমেন্টগুলো পড়ে শোনাচ্ছি, ভীষণ মজা পাবেন। স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আপনারাও চাইলে পড়ে নিতে পারেন। রীতা মুখার্জি তিন ঘন্টা আগে কমেন্ট করেছিলেন, বিজেপির ভরাডুবি আপাতত কিছুটা স্বস্তিদায়ক সংবাদ, ভালো খবর, আপনার জন্য সমবেদনা। আপনার মানসিক অবস্থা এখন নিশ্চয়ই ভালো নেই, বেশি কিছু বলবো না আপনাকে। তারপরে প্রবীর সাহা কমেন্ট করেছিলেন দু ঘন্টা আগে, বিজেপির হারা খুব দরকার, যা অবস্থা দেখছি তাতে মনে হচ্ছে বিজেপির শোচনীয় পরাজয় নিশ্চিত। আহ একজন কমেন্ট করেছেন, আজ মঙ্গলবার জঙ্গল সাফ করার দিন। অবশ্যই জঙ্গল সাফ হচ্ছে, কিন্তু কংগ্রেসের জঙ্গল সাফ হচ্ছে, বিজেপির না। বিজেপি একক সংখ্যা গরিষ্ঠতা নিয়ে সরকার গড়তে চলেছে হরিয়ানাতে, এটা এখন পরিষ্কার হয়ে গেছে। আপনাদের জন্য সমবেদনা। একজন লিখেছে, বিজেপি ধুয়ে যাক, বিজেপি হটাও, বিজেপি শেষ, মোদি হটাও দেশ বাঁচাও, শুভেচ্ছা রাহুল গান্ধীকে। রাহুল গান্ধী দেশে নেই, রাহুল গান্ধী প্রিয়াঙ্কা গান্ধী বিদেশে ঘুরতে গেছে, শুভেচ্ছা জানিয়ে লাভ নেই, শোক প্রকাশ করছে, এখন দুঃখের সাগরে ভাসছে রাহুল গান্ধী। আহ আপনারাও নিশ্চয়ই ভাসছেন। মোদি হটাও দেশ বাঁচাও, মৌসুমী মুখার্জি কমেন্ট করেছিলেন। মৌসুমী দি ভালো আছেন তো? আপনার মানসিক অবস্থা ভালো তো? আহ হ্যাঁ, তারপর একজন কমেন্ট করেছে, রাহুল গান্ধী জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ একেবারে হয়ে গেছে হরিয়ানাতে, বিজেপি জিন্দাবাদ হয়ে গেছে। রাহুল গান্ধীর জন্য সমবেদনা, আপনাদের জন্য সমবেদনা। বিজেপি হাটাও দেশ বাঁচাও, আহ রাহুল গান্ধী জিন্দাবাদ, কংগ্রেস জিন্দাবাদ, বিজেপি শেষ হয়ে যাবে, এই স্বপ্ন অনেকদিন ধরেই এরা দেখছে। কংগ্রেস জিন্দাবাদ, বিজেপি শেষ হয়নি কিন্তু এরা শেষ হয়ে গেছে, বিজেপি হাটাও, আহ আলহামদুলিল্লাহ কংগ্রেস জিতবে।
তো কংগ্রেস তো জিততে পারেনি। জয় বাংলা, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মানে কংগ্রেসের ফলাফল যখন ভালো ছিল আর কি, যখন শুরুর দিকে কংগ্রেস এগিয়েছিল, তখন তৃণমূলের কর্মী সমর্থকরা কমেন্ট করছিল জয় বাংলা, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। যাই হোক, তো এই মোটামুটি কমেন্ট সেকশন, কমেন্টগুলো পড়ে আপনারা নিশ্চয়ই মজা পেয়েছেন, আপনাদেরকে মজা দেওয়ার জন্যই কমেন্টগুলো পড়ে শোনালাম। যাই হোক, হরিয়ানাতে বিজেপি সরকার গড়তে চলেছে, সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গড়তে চলেছে, এটা এখন পরিষ্কার হয়ে গেছে, এই নিয়ে কোনো দ্বিমত নেই। যত বেলা বাড়বে তত বিজেপির আসন বাড়বে, বিজেপি সরকার গড়ছে হরিয়ানাতে। জম্মু কাশ্মীরের দিকে যদি যাই, জম্মু কাশ্মীরে আহ কাশ্মীরে কিন্তু বিজেপি পিছিয়ে রয়েছে, সেখানে কংগ্রেস এবং তার জোট সঙ্গীরা এগিয়ে রয়েছে। জম্মুতে বিজেপি এগিয়ে রয়েছে। দিনের শেষে কি হবে জানি না, কংগ্রেস জিততেই পারে কাশ্মীরে, তার কারণ মুসলিম ভোট আপনারা বুঝতেই পারছেন। বিজেপি যতই যাই করুক না কেন মুসলিমরা বিজেপিকে ভোট দেবে না, মুসলিমরা যেখানে সংখ্যাগুরু সেখানে বিজেপি খুব ভালো ফল করবে না, এটা আমরা সবাই জানি এবং বিজেপিও খুব ভালো করে নিশ্চয়ই জানে এই বিষয়টা। আমাদের সবার নজর ছিল মোটামুটি হরিয়ানার দিকে, তার কারণ এক্সিট পোলে, সমস্ত এক্সিট পোলে দেখাচ্ছিল যে বিজেপি এবার আর সরকার গড়তে পারছে না, হরিয়ানাতে কংগ্রেস সরকার গড়তে চলেছে, কিন্তু সমস্ত এক্সিট পোলকে ভুল প্রমাণ করে দিয়ে বিজেপি সরকার গড়তে চলেছে, সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গড়তে চলেছে, আগের থেকে ভালো ফল করতে চলেছে বিজেপি। গোটা দেশের নজর ছিল মূলত হরিয়ানার দিকে, তার কারণ হরিয়ানাতে বিজেপিকে হারানোর জন্য অনেক চক্রান্ত হয়েছে, কৃষক আন্দোলনের নামে মানুষকে ভুল বোঝানো হয়েছে, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা হয়েছিল যে কৃষকরা হরিয়ানাতে খুশি নেই, বিজেপি কৃষকদের উপরে অত্যাচার করছে, কৃষকরা বিজেপিকে সরিয়ে দিতে চায় গদি থেকে, হরিয়ানার যুবকরা তারা বেরোজগারিতে ভুগছে, তাদের কর্মসংস্থান দিতে পারছে না বিজেপি, এই ধরনের প্রচার চালিয়েছিল কংগ্রেস। জিলাপির ফ্যাক্টরির কথাও রাহুল গান্ধী বলেছিল যে কংগ্রেস জিতলে জিলাপির ফ্যাক্টরি করে দেব, যেভাবে আলু থেকে সোনা বানানোর ফ্যাক্টরির কথা রাহুল গান্ধী বলেছিল এর আগে, সেভাবেই জিলাপির ফ্যাক্টরি করে দেবে, জিলাপি দেশে বিদেশে এক্সপোর্ট হবে। হরিয়ানাতে এবার বিজেপিকে হারানোর জন্য কংগ্রেস যে মোক্ষম চালটা চেলেছিল, যে বড় খেলাটা খেলেছিল, সেটা হচ্ছে যারা কুস্তি করে, যারা পেহলবানি করে, তাদেরকে ব্যবহার করে, বিনেশ ফোগাতকে ব্যবহার করে, বিনেশ ফোগাতকে বিধানসভা নির্বাচনের টিকিট দিয়ে কংগ্রেস ভেবেছিল, রাহুল গান্ধী ভেবেছিল, প্রিয়াঙ্কা গান্ধীরা ভেবেছিল যে বিনেশ ফোগাতকে যদি দাঁড় করিয়ে দিই, বিনেশ ফোগাত যদি ইলেকশনে দাঁড়ায় কংগ্রেসের টিকিটে, তাহলে এবার বিজেপি নিশ্চিতভাবে হারবে, মানুষের একটা সিম্প্যাথি কাজ করবে, কিন্তু সেটা একেবারেই হয়নি। হরিয়ানার মানুষ কিন্তু খুব ভালো করেই বুঝে গেছে এরা যে আন্দোলন করেছে এতদিন ধরে সেটা নিজেদের রাজনৈতিক স্বার্থে।
কংগ্রেসের টিকিট পাওয়ার জন্য, ভোটে জেতার জন্য, এরা নিজেদের রাজনৈতিক ভবিষ্যৎ তৈরি করার জন্য এই আন্দোলন করেছে। এটা হরিয়ানার মানুষ কিন্তু খুব ভালো করেই বুঝে গেছে। তাই এবার একেবারে কংগ্রেসের মুখে ঝামা ঘষে দিয়েছে। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি ইলেকশন কমিশনের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে কি ফলাফল দেখাচ্ছে। B J P forty eight, forty nine ছিল একটু আগে, একটা আসন হয়তো কমে গেছে ফর্টি এইট। যাই হোক, এরকম হতেই থাকবে, কখনো একটা আসন কমবে, দুটো আসন কমবে, কখনো আবার দুটো আসন বাড়বে, একটা আসন বাড়বে, এরকমই হবে এখন। এর থেকে বেশি আপ ডাউন হওয়ার কোনো সম্ভাবনা নেই, তার কারণ সাত আট রাউন্ডের গণনা কিন্তু অলরেডি হয়ে গেছে। পনেরো রাউন্ডের গণনা হয়, সাত আট রাউন্ডের গণনা হয়ে গেছে। বিজেপির যারা ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু অনেক ভোটেই মোটামুটি এখন এগিয়ে গেছে। এখন তাদেরকে হারানো বা তাদেরকে পেছনে ফেলা প্রায় অসম্ভব ধরে রাখুন। কংগ্রেস কিন্তু ছত্রিশটা আসনে এগিয়ে রয়েছে, Congress thirty six, B J P forty eight, অর্থাৎ বিজেপি পরিষ্কারভাবেই সরকার গড়তে চলেছে, মেজরিটি নিয়ে, সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গড়তে চলেছে হরিয়ানাতে। আপনাদের কি মনে হয় এই ফলাফল দেখার পরে এই রাজ্যে যারা ইন্ডি জোটের সমর্থক রয়েছেন তাদের মানসিক অবস্থাটা কি হবে? অবশ্যই কমেন্টে জানান। সবশেষে একটাই কথা বলতে চাই, ইলেকশনে কোনো রাজনৈতিক দল জিতবে, কোনো রাজনৈতিক দল হারবে। যারা হারবে তারা এই হারের থেকে শিক্ষা নিয়ে পরবর্তীতে স্ট্র্যাটেজি তৈরি করবে যাতে পরের বিধানসভা নির্বাচনে তারা জিততে পারে, সেই রাস্তা তারা তৈরি করার চেষ্টা করবে। আর যারা জিতেছে তারা নিশ্চয়ই মানুষের জন্য কাজ করবে, জনগণের স্বার্থে কাজ করবে, সেই রাজ্যের যারা নাগরিক রয়েছেন তাদের উন্নতির জন্য কাজ করবে। এটাই হওয়া উচিত, এটাই গণতন্ত্র। গণতন্ত্রে মানুষ যাকে চাইবে, মানুষ যাকে পছন্দ করবে তাকেই ক্ষমতায় বসাবে। বিরোধীরা বিরোধীদের কাজ করবে, সরকারে থাকা রাজনৈতিক দল তাদের কাজ করবে। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে এই রাজ্যগুলোতে কিন্তু শান্তিপূর্ণভাবে ভোট হয়। এখানে মানুষ ভোট দিতে যায় নির্ভয়ে, এখানে বুথ দখল হয় না, এখানে বোমাগুলি চলে না, এখানে ছাপ্পা ভোট হয় না, শান্তিপূর্ণভাবে ভোট হয়। ভোটে তো কেউ জিতবে, কেউ হারবে, এটা স্বাভাবিক। সবাই তো জিতবে না, সব রাজনৈতিক দল তো সরকার গড়বে না। যারা ভালো কাজ করবে, যাদেরকে মানুষ বিশ্বাস করবে, যাদেরকে ভরসা করবে, তাদেরকে ভোট দেবে। ভোট দেওয়ার অধিকার সকলের রয়েছে, কিন্তু আমাদের রাজ্যে দুর্ভাগ্যের বিষয় সেটা হয় না। কবে হবে আমি জানি না, কবে আমরা দেখব সুষ্ঠু নির্বাচন এই রাজ্যে, এটা আমাদের সবার কাছেই একটা স্বপ্ন। যারা গণতন্ত্রের পক্ষে কথা বলেন তারা অবশ্যই চান যাতে এই রাজ্যেও শান্তিপূর্ণভাবে ভোট হয়। সে ভোটে তৃণমূল জিতুক অথবা বিজেপি জিতুক অথবা অন্য কোনো রাজনৈতিক দল জিতুক, সেটা সে পরের কথা, কিন্তু ভোটটা শান্তিপূর্ণভাবে যাতে হয় সেটাই আমাদের সবার ইচ্ছা। এই রাজ্যেও হোক এভাবেই ভোট।
কি আর বলবো, এই স্বপ্ন কবে পূরণ হবে জানি না। যাই হোক, দেখতে দেখতে এখন আবার ফর্টি নাইন হয়ে গেছে বিজেপি, ফর্টি এইট থেকে আবার ফর্টি নাইন হয়ে গেছে, এরকমই চলতে থাকবে বললাম না। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।